হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি দুবাই অনগ্রামের দ্বিতীয় ফর্মিং সেট নিয়ে। আজকে কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো কলম আমরা কলম নিয়ে আসছি আপনাদের জন্য। আর যেগুলো দেখতে হান্ড্রেড পারসেন্ট গোল্ডের ডিজাইন, খুবই সুন্দর ফর্মিং, যে ফর্মিং কলম আপনারা অনেকেই চাহিদা ছিল। আজকে কলম আপনাদেরকে খুবই সুন্দর একটা ব্যতিক্রম সেট নিয়ে আসছি, যেটা হান্ড্রেড পারসেন্ট লোক, খুবই সুন্দর লহর একটা, আর একজোড়া ইয়ারিং, একটা টিকলি, একটা ঝাপটা ম্যাচিং করা, একদমই কোয়ালিটি প্রিমিয়াম, যেটা হান্ড্রেড পারসেন্ট খুবই লোক। আর পুরো সেটটার দাম আছে বলে দেবো। সেটটার আগে প্রিমিয়াম কোথায় পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আজকে কলম প্রিমিয়াম সেটটার দাম কত? প্রিমিয়াম সেটটার পেয়ে যেতেছেন মাত্র অনলি তেরো হাজার টাকা। একদম গোল্ডের ডিজাইন, ব্যতিক্রম, খুবই লোক ডিজাইন, একদম হান্ড্রেড পারসেন্ট খুবই সুন্দর, যেগুলো কাজ ডায়মন্ড ফস্টিনের মধ্যে। আর এই সেটগুলো পেয়ে যাবেন একদম হান্ড্রেড পারসেন্ট আর তেরো হাজার টাকা। আর ডিসকাউন্ট থাকতেছে ঈদ উপলক্ষে, যেহেতু কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে খুবই সুন্দর ধামাকা অফার। আর এই সেটটা পেয়ে যাবেন একটা ঝাপটা, টিকলি এবং লহর। যারা বিয়ের অনুষ্ঠানে সিম্পলভাবে এবং গর্জিয়াসভাবে নিতে চান তারা কলম অবশ্যই এই সেটটা একদমই এত সুন্দর লোক, যেটা গলায় পড়লে বুঝতেই পারবে না যে এবং তারসেল দিয়ে দেবো আমরা। আর এটাই কলম একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, যেটা খুবই দেখতে অবিকল গোল্ডের মতো। দেখুন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। সেটার দাম আসতেছে এগারো হাজার সাতশো ডিসকাউন্ট দিয়ে।
এগারো হাজার সাতশো।
যার ভালো লাগবে সে ঝটপট চলে আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। যেহেতু কোয়ালিটি সেটগুলো আমরা সবসময় দিয়ে থাকি আপনাদের তো হান্ড্রেড পারসেন্ট। দেখুন ওয়াও, চমৎকার, যেটা খুবই লো, দেড় গ্রাম হান্ড্রেড পারসেন্ট ফর্মিং। যারা ফর্মিং খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। যেহেতু ফর্মিংয়ের জন্যই কলম স্বর্ণমহল জুয়েলার্সে একদমই বিখ্যাত। আপনারা যারা দুবাই অনগ্রামের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটির সেটগুলো পেয়ে যাবেন স্বর্ণমহল জুয়েলার্সে। একদম কোয়ালিটি খুবই বেস্ট কোয়ালিটি। আর এই সেটটার দাম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যেতেছেন আপনারা, যেটা গোল্ডের মধ্যে অবিকল পেয়ে যাবেন আপনারা, এই দুবাই অনগ্রামের মধ্যে পেয়ে যেতেছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।